দুই নম্বর মদ, এক আলিফ মদ তিন প্রকারের মধ্যে দুই নম্বর মদ্দে বদল। বলছে যে মদ্দে বদলের পরিচয়, ভালো করে বুঝেন, মদ্দে বদলের পরিচয়, মদ্দে বদলের পরিচয়।
মধ্যে বদলের পরিচয়।
এক আলিফ মদ তিন প্রকার, মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। তা দুই নম্বর হচ্ছে মদ্দে বদল, ঠিক আছে? বলছে যে মদ্দে বদল কাকে বলে? মদের হরকতকে মদ্দে বদল বলে। ভালো করে বুঝেন, মদ্দে বদল কাকে বলে? মদের হরকতকে মদ্দে বদল বলে। মদের হরকত কাকে বলে? বলছে কি, প্রথমে বলছে কি মদ্দে বদল কাকে বলে? মদের হরকতকে মদ্দে বদল বলে। তাহলে মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। কি বলছে? মদের হরকত কাকে বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মদের হরকত বলে। মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। মদের হরকতের কাজ কি? এক আলিফ টেনে পড়া। আর শুধু হরকতের কাজ কি? তাড়াতাড়ি করে পড়া। শুধু হরকত কি বলেন তো? এক জবর এক জির এক পেশ, এটা হচ্ছে কি শুধু হরকত, ঠিক আছে? যেভাবে পড়তে হবে এ বাংলায় দিয়ে দিয়েছি, ঠিক আছে? যেমন দেখেন এভাবে পড়বেন, হামজা খাড়া জবর এ, এক আলিফে মধ্যে বদল, একটা পারলে সবগুলো পারবেন। বা খাড়া জবর বা, এক আলিফে মধ্যে বদল। আমার সাথে বলেন, এক আলিফে মধ্যে বদল, এক আলিফে মধ্যে বদল, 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 ঠিক আছে? তা খাড়া জবর তে, আমার একসাথে বলেন, তা খাড়া জবর তে, এক আলিফে মধ্যে বদল। সা খাড়া জবর সা, এক আলিফে মধ্যে বদল। হ্যাঁ খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মধ্যে বদল। জিম খাড়া জবর জে, এক আলিফে মধ্যে বদল। খ খাড়া জবর খ, এ বসে আছেন কেন? খ খাড়া জবর খ, এক আলিফে মধ্যে বদল, পারবেন না? দাল খাড়া জবর দে, এক আলিফে মধ্যে বদল। জাল খাড়া জবর জে, এক আলিফে মধ্যে বদল। র খাড়া জবর র, এক আলিফে মধ্যে বদল। জা খাড়া জবর জে, এক আলিফে মধ্যে বদল। সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্যে বদল। শিন খাড়া জবর শা, এক আলিফে মধ্যে বদল। সদ খাড়া জবর স, এক আলিফে মধ্যে বদল। দত খাড়া জবর দ, এক আলিফে মধ্যে বদল। ত খাড়া জবর ত, এক আলিফে মধ্যে বদল। জ খাড়া জবর জ, এক আলিফে মধ্যে বদল। আইন খাড়া জবর আ, এক আলিফে মদ্দে বদল, গইন খাড়া জবর গ, এক আলিফে মদ্দে বদল, ফা খাড়া জবর ফা, এক আলিফে মদ্দে বদল, কফ খাড়া জবর ক, এক আলিফে মদ্দে বদল, কাফ খাড়া জবর কে, এক আলিফে মদ্দে বদল, লাম খাড়া জবর লা, এক আলিফে মদ্দে বদল, মিম খাড়া জবর মা, এক আলিফে মদ্দে বদল, নুন খাড়া জবর না, এক আলিফে মদ্দে বদল, ওয়া খাড়া জবর ওয়া, এক আলিফে মদ্দে বদল, হা খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মদ্দে বদল, তা খাড়া জবর তা, এক আলিফে মদ্দে বদল, হামজা খাড়া জবর আ, এক আলিফে মদ্দে বদল, ইয়া খাড়া জবর ইয়া, এক আলিফে মদ্দে বদল, ইয়া খাড়া জবর ইয়া, এক আলিফে মদ্দে বদল। আর শুধু আমি পড়তেছি, আপনারা বসে আছেন, তা আমি আর পড়বো কেন? ঘুম আসতেছে কবির ভাই? হুম। তারপর হামজা খাড়াজের ই, এক আলিফে মদ্দে বদল, বা খাড়াজের বি, মানে খাড়া জবর খাড়া জের, এটাকে এইভাবে বলবে, হ্যাঁ, বা খাড়াজের বি টানবেন, ঠিক আছে, এক আলিফ, মদ মানে টেনে পড়া, মদ মানে কি টেনে পড়া, ঠিক আছে। বা খাড়াজের বি, এক আলিফে মদ্দে বদল, তা খাড়াজের তি, এক আলিফে মদ্দে বদল, সা খাড়াজের সি, এক আলিফে মদ্দে বদল, হা খাড়াজের হি, এক আলিফে মদ্দে বদল, জিম খাড়াজের জি, এক আলিফে মদ্দে বদল, খ খাড়াজের খি, এক আলিফে মদ্দে বদল, দাল খাড়াজের দি, এক আলিফে মদ্দে বদল, জাল খাড়াজের জি, এক আলিফে মদ্দে বদল, র খাড়াজের রি, এক আলিফে মদ্দে বদল, জা খাড়াজের জি, এক আলিফে মদ্দে বদল, সিন খাড়াজের সি, এক আলিফে মদ্দে বদল, শিন খাড়াজের শি, এক আলিফে মদ্দে বদল, সদ খাড়াজের সই, এক আলিফে মদ্দে বদল, দত খাড়াজের দই, এক আলিফে মদ্দে বদল, ত খাড়াজের তৈ, এক আলিফে মদ্দে বদল, জ খাড়াজের জই, এক আলিফে মদ্দে বদল, আইন খাড়াজের আই, এক আলিফে মদ্দে বদল, গইন খাড়াজের গই, গই, গইন খাড়াজের কি হবে গই, এক আলিফে মদ্দে বদল, ফা খাড়াজের ফি, এক আলিফে মদ্দে বদল, কফ খাড়াজের কি, এক আলিফে মদ্দে বদল, কাফ খাড়াজের কি, এক আলিফে মদ্দে বদল, লাম খাড়াজের লি, এক আলিফে মদ্দে বদল, মিম খাড়াজের মি, এক আলিফে মদ্দে বদল, নুন খাড়াজের নি, এক আলিফে মদ্দে বদল।
ওয়াও খারাজের উই, এক আলিফে মধ্যে বদল, হা খারাজের হি, এক আলিফে মধ্যে বদল, তা খারাজের তি, এক আলিফে মধ্যে বদল, হামজা খারাজের ই, এক আলিফে মধ্যে বদল, ইয়া খারাজের ই, এক আলিফে মধ্যে বদল, ইয়া খারাজের ই, এক আলিফে মধ্যে বদল। পারবেন তো ইনশাল্লাহ? তারপর হামজা উল্টা পেশ উ, এক আলিফে মধ্যে বদল, বা উল্টা পেশ বু, এক আলিফে মধ্যে বদল, মানে সেম পড়া সেম, ঠিক আছে? তা উল্টা পেশ তু, এক আলিফে মধ্যে বদল, সা উল্টা পেশ সু, এক আলিফে মধ্যে বদল, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, জিম উল্টা পেশ জু, এক আলিফে মধ্যে বদল, খ উল্টা পেশ খু, এক আলিফে মধ্যে বদল, দাল উল্টা পেশ দু, এক আলিফে মধ্যে বদল, জাল উল্টা পেশ জু, এক আলিফে মধ্যে বদল, র উল্টা পেশ রু, এক আলিফে মধ্যে বদল, ঝা উল্টা পেশ জু, এক আলিফে মধ্যে বদল, সিন উল্টা পেশ সু, এক আলিফে মধ্যে বদল, শিন উল্টা পেশ শু, এক আলিফে মধ্যে বদল, সদ উল্টা পেশ সু, এক আলিফে মধ্যে বদল, দদ উল্টা পেশ দু, এক আলিফে মধ্যে বদল, ত উল্টা পেশ তু, এক আলিফে মধ্যে বদল, জ উল্টা পেশ জু, এক আলিফে মধ্যে বদল, আইন উল্টা পেশ উ, এক আলিফে মধ্যে বদল, গইন উল্টা পেশ গু, এক আলিফে মধ্যে বদল, ফা উল্টা পেশ ফু, এক আলিফে মধ্যে বদল, কফ উল্টা পেশ কু, এক আলিফে মধ্যে বদল, কাফ উল্টা পেশ কু, এক আলিফে মধ্যে বদল, লাম উল্টা পেশ লু, এক আলিফে মধ্যে বদল, মিম উল্টা পেশ মু, এক আলিফে মধ্যে বদল, নুন উল্টা পেশ নু, এক আলিফে মধ্যে বদল, ওয়া উল্টা পেশ উ, এক আলিফে মধ্যে বদল, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, তা উল্টা পেশ তু, এক আলিফে মধ্যে বদল, হামজা উল্টা পেশ উ, এক আলিফে মধ্যে বদল, ইয়া উল্টা পেশ ইউ, এক আলিফে মধ্যে বদল, ইয়া উল্টা পেশ ইউ, এক আলিফে মধ্যে বদল। ঠিক আছে? এবার আমরা শব্দ গঠন করি। যেমন দেখেন, এটা হচ্ছে খাড়া জবরটা যেমন দেখেন র জের রি, আমার সাথে বলেন র জের রি, সিন খাড়া জবর সা, এক আলিফে মধ্যে বদল, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্যে বদল, রিসালা, তাজতি, রিসালাতি, হামজার জবর লাম জজম আল, হা খাড়া জবর হ্যাঁ, এক আলিফে মধ্যে বদল, আল হা, কাপ পেশ কু, আল হাকু, মিম পেশ মু, আল হাকুমু। কালাম আজাদ ভাই কিছু বলবেন? পরে বলবেন?
জি বলবো। যেমন হুজুর, যেমন জজম টানটা এক ডান পাশে হরফের সাথে মিলে পড়ে, এখন খাড়া যাবারটা সিঙ্গেল পড়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাড়া যাব সিঙ্গেল, খাড়া যাব সিঙ্গেল, ঠিক আছে।
আচ্ছা।
ওকে। তারপর হামজা খাড়া জবর এক আলিফে মধ্যে বদল, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, দ জবর দ, লাম খাড়া জবর লা, এক আলিফে মধ্যে বদল, দলে, লাম দুই জের লিন, দলালিন, সার জবর ইয়ার তাইদিদ সাই, ইয়া জের ই, সাইয়ি, জোরে বলি সাইয়ি, বা খাড়া জবর বা, এক আলিফে মধ্যে বদল, সাইয়িবা, তা দুই জের তিন, সাইয়্যিবাতিন, সা জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফে মধ্যে বদল, সামা, নুন জের নি, সামানি, ইয়া জবর ইয়া, সামানিয়া, তা দুই পেশ তুন, সামানিয়াতুন। এর নিচে তিন লাইন, এগুলো আপনাদের পরীক্ষামূলক থাকবে, ঠিক আছে? নিজেরা পড়বেন। ওকে ভাই, পারবেন না? ওকে, তারপর এটা হচ্ছে খাড়াজের। বলেন বাজের বি, হা খাড়াজের হি, এক আলিফে মধ্যে বদল। আনোয়ার ভাই আছেন নাকি? আল্লাহ জানে। হ্যাঁ, বিহি, বাজের বি, আইন জবর হার জজম আহ, তাহলে কি হবে? বি আহ, দাল জেদ দি, বি আহদি, হা খাড়া জের হি, এক আলিফে মধ্যে বদল, বিআহদিহি। তারপর লাম জের লি, নুন জবর ফার জজম নাফ, লিনাফ, সিন জের সি, লিনাফসি, হা খাড়া জের হি, এক আলিফে মধ্যে বদল, লিনাফসিহি। সবাই জোরে বলে লিনাফসিহি। ইয়া জবর সিন জজম ইয়েস, তা জবর হার জজম তাহ, তাহলে কি হবে? ইয়েস তাহ। ইয়া খাড়া জের ই, এক আলিফে মধ্যে বদল, ইয়েস তাহ ই।
তারপর বলেন বা জের বি, জ পেশ লাম জজম জুল, বিজুল, মিম জের মি, বিজুল মি, হা খাড়া জের হি, এক আলিফে মধ্যে বদল, বিজুল মিহি। তারপর বা জের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম জের লি, বিরুসুলি, হা খাড়া জের হি, এক আলিফে মধ্যে বদল, বিরুসুলিহি। সবাই জোরে বলি বিরুসুলিহি। নিচে তিন লাইন আপনাদের পরীক্ষামূলক থাকবে, ঠিক আছে? এবার উল্টা পেশ বলেন লাম জবর লা, নিচে তিনটা পরীক্ষামূলক থাকবে, ঠিক আছে? নিচে তিনটা পরীক্ষামূলক থাকবে, ওকে? হ্যাঁ, তারপর উল্টা পেশ বলেন লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, লাহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, আমালাহু। সবাই জোরে বলি আমালাহু। তারপর ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়া দা, উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, ইয়াদাহু, ইয়াদাহু। তারপর মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, মাআহু। সবাই জোরে বলি মাআহু। কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, কতালাহু। তারপর নুন জবর ফার জজম নাফ, সিন জবর সা, নাফসা, হা উল্টা পেশ হু, এক আলিফে মধ্যে বদল, তাহলে কি হবে? নাফসাহু। নিচে তিন লাইন পরীক্ষামূলক থাকবে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, ঠিক আছে ভাই?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।